এবার শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার হাত ধরে শীতের এই অসময়ে বৃষ্টি বাদলার পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ভারতের বিভিন্ন এলাকাতে। পশ্চিমবঙ্গ কিন্তু তার খুব সম্ভবত ব্যতিক্রম হবে না। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে সর্বশেষ কী পরিস্থিতি রয়েছে, জানুয়ারির প্রথম সপ্তাহে কবে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা আশঙ্কা রয়েছে। তার কারণ এই সময় বৃষ্টি হলে কিন্তু চাষের একটা বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। আজ হলো তিরিশে ডিসেম্বর শনিবার, সাল দু হাজার তেইশ। Weather update চ্যানেলে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। তার সাথে আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সর্বশেষ উপগ্রহ চিত্রের অ্যানিমেশনে দেখা যাচ্ছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা গতকাল রাতের দিক থেকে জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করতে শুরু করেছিল। তার প্রভাবে মেঘপুঞ্জ পৌঁছে গেছে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানার বিভিন্ন এলাকাতে এবং ধীরে ধীরে এই মেঘপুঞ্জ পৌঁছে যাচ্ছে উত্তরপ্রদেশ, রাজস্থানের বিভিন্ন এলাকার দিকেও। তার পরবর্তীতে এই মেঘপুঞ্জ কিন্তু ক্রমশ আরও বেশি পূর্বের দিকে সরার একটা সম্ভাবনা থাকছে। এদিকে আগের তুলনায় বিগত আটচল্লিশ ঘন্টায় উত্তরে হাওয়া সামান্য একটু হলেও শক্তি বৃদ্ধি করেছে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং বিহারের বিভিন্ন এলাকাতে। এই উত্তরে হাওয়ার প্রভাব কিছুটা পড়ছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলো এবং উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে। বাংলাদেশের রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতেও এই উত্তরে হাওয়ার প্রভাব একটু একটু করে পড়তে শুরু করেছে। ফলে বিগত আটচল্লিশ ঘন্টায় আগের তুলনায় ভোরের তাপমাত্রা সামান্য একটু হলেও নেমেছে। তবে দিনের যে তাপমাত্রা অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু যথেষ্ট বেশি রয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি যে শুধুমাত্র পূর্ব ভারতের দিকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড বা বিহার এই এলাকাগুলো বা বাংলাদেশই নয়, তার সাথে ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকা যেখানে কড়া ঠান্ডার জন্য যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হয় বাসিন্দাদের, তো সেই এলাকাগুলো যেরকম ভারতের রাজধানী দিল্লি থেকে শুরু করে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, সেই সাথে রাজস্থান, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে এই বছর কিন্তু স্বাভাবিকের থেকে প্রায় তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেশি রয়েছে। বুঝতেই পারছেন যে শীতের এই বছর কিন্তু একেবারে পরিস্থিতি মোটেও ভালো নয়। আজ তিরিশে ডিসেম্বর থেকে শুরু করে মোটামুটি জানুয়ারি দুই তারিখ পর্যন্ত এই উত্তরে হাওয়ার প্রভাব বজায় থাকবে উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার, ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, সেই সাথে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাটি উত্তর ভারতের দিকে বেশ খানিকটা আর্দ্রতা ঢুকিয়ে দিয়ে যেতে সক্ষম হবে। ফলে উত্তর ভারতের বিভিন্ন এলাকাতে যেখানে প্রবল কুয়াশার দাপট রয়েছে, দিনের বেলাতে কোল্ড ডে সিচুয়েশান তৈরি হচ্ছে, অর্থাৎ দিনের বেলাতে কুয়াশার জন্য রোদের দেখা পাওয়া যাচ্ছে না এবং তাপমাত্রা দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে কম থাকছে। তো এই পরিস্থিতিতে এই কোল্ড ডে সিচুয়েশনে কিন্তু আরও বেশ খানিকটা অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে। জানুয়ারির দুই বা তিন তারিখ থেকে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, পরবর্তীতে পূর্ব ভারতের দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে।
গতকাল উনতিরিশে ডিসেম্বরের পূর্বাভাসে আপনাদেরকে যেরকমটা জানিয়েছিলাম যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে, বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে বৃষ্টির প্রায় সম্ভাবনা নেই বললেই চলে। তো সেক্ষেত্রে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কিছুটা বৃষ্টির ইঙ্গিত দিয়ে রেখেছিলাম। সর্বশেষ পরিস্থিতিতে আমরা যদি ইসিএমডব্লিউ মডেলের ইন্ডিকেশনের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি জানুয়ারি প্রথম সপ্তাহে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে। তার আগে মধ্য ভারতের দিকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মধ্য ভারতের মধ্যপ্রদেশ, সেই সাথে ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, লাগোয়া দক্ষিণ উত্তরপ্রদেশের কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু মোটামুটি জানুয়ারি দুই বা তিন তারিখ থেকে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। একই দিন অর্থাৎ জানুয়ারি তিন তারিখ থেকে মোটামুটি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা বা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে জানুয়ারির পাঁচ এবং ছয় তারিখ নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, যেরকম পুরুলিয়া, সেই সাথে বাঁকুড়ার কিছু এলাকা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং সেই সাথে লাগোয়া মুর্শিদাবাদের কিছু এলাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে জানুয়ারির পাঁচ এবং ছয় তারিখ নাগাদ। তবে সাথে কিছু এলাকা জুড়ে যেতে পারে, অর্থাৎ পার্শ্ববর্তী কিছু এলাকাতে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আমরা যদি ইসিএমডব্লিউ মডেলের কথা ধরি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের পাশাপাশি নদিয়ার উত্তরাঞ্চলে কিছু এলাকা, পূর্ব বর্ধমান জেলার দু একটা জায়গা, হুগলি জেলার দু একটা জায়গা, সাথে পশ্চিম মেদিনীপুর এবং শহর কলকাতা বা হাওড়ার কোথাও কোথাও এই এলাকাগুলোতেও কিন্তু একেবারে খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে এই দিন, অর্থাৎ মোটামুটি পাঁচ বা ছয় তারিখ নাগাদ। এক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা লাগোয়া বাংলাদেশের কিছু এলাকাতেও ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে এই সময়। যদি ইসিএমডব্লিউ এর পাশাপাশি আমরা আইএমডি জিএফএস এর দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে জানুয়ারির দুই বা তিন তারিখ নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সেক্ষেত্রে পুরুলিয়া এবং লাগোয়া পশ্চিম মেদিনীপুরের দিকে ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তবে অন্যদিকে প্রায় একই রকম ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে মোটামুটি দুই বা তিন তারিখ নাগাদ বৃষ্টিপাত শুরু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে মূলত পশ্চিমী ঝঞ্ঝা এবং একটি অ্যান্টিসাইক্লোনের প্রভাবে। পশ্চিমী ঝঞ্ঝাটির প্রভাবে যেটা এই মুহূর্তে প্রবেশ করেছে জম্মু কাশ্মীর লাদাখের দিকে, তার প্রভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতা উত্তর ভারতের দিকে ঢুকতে শুরু করেছে এবং আরব সাগরের দিক থেকেও আর্দ্রতা প্রবেশ করতে শুরু করেছে এদিকে। এবং তার সাথে কি হচ্ছে, যখন এই পশ্চিমী ঝঞ্ঝাটি পশ্চিমের থেকে পূর্বের দিকে সরতে থাকবে তখন কিন্তু এই উত্তরে হাওয়া সেটা কিন্তু ঢোকার চেষ্টা করবে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা হয়ে পূর্ব ভারতের দিকে। আর অন্যদিকে এই মুহূর্তে অ্যান্টিসাইক্লোন যেটি উত্তর বঙ্গোপসাগরে মাঝে মধ্যে সক্রিয় হচ্ছে, তার সক্রিয়তা আরও বেড়ে যাবে এবং অতি সক্রিয় হয়ে উঠবে। ফলে বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা মধ্য ভারতের দিকে ঢুকতে শুরু করবে এবং পরবর্তীতে পূর্ব ভারতের দিকে ঢুকতে শুরু করবে। এই দুই বিপরীতধর্মী হাওয়া, একদিকে উত্তর ভারতের শুকনো হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া, এই দুই বিপরীতধর্মী হাওয়ার মুখোমুখি সংঘর্ষ বা কনফ্লুয়েন্স জোন তৈরি হবে ঝাড়খণ্ড এবং লাগোয়া ছত্তিশগড়ের উত্তরাঞ্চলের আশেপাশে। তো এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। মধ্যপ্রদেশের পূর্ব প্রান্তের কিছু এলাকা, ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, লাগোয়া ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে শিলাবৃষ্টির আশঙ্কাও কিন্তু থেকে যাচ্ছে এই অসময়ে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে জানুয়ারি প্রথম সপ্তাহের সম্ভাব্য বৃষ্টিটা সেটা মূলত ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকাকে প্রভাবিত করবে। ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে বেশ কিছুটা প্রভাব ফেলতে পারে এবং তার সাথে ওড়িশার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। ওড়িশার বাকি এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বিহারের উত্তরাঞ্চলের দিকটা অর্থাৎ নেপাল এবং উত্তরবঙ্গ লাগোয়া বিহারের দিকটাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলো মূলত দুই দিনাজপুর এবং তার সাথে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না বললেই চলে। বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকাতেও সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আগামীকাল একত্রিশে ডিসেম্বর রবিবার নাগাদ কোথায় কেমন কুয়াশার প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে একটু দেখে নেওয়া যাক। ওড়িশার বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের, আর উত্তর ঝাড়খণ্ডের দিকটাতে কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। স্বাভাবিকভাবেই উত্তর ভারতের বিস্তীর্ণ গঙ্গা সমভূমি এলাকা জুড়ে এখানে কিন্তু ঘন কুয়াশার দাপট অব্যাহত থাকার আশঙ্কা রয়েছে আগামীকালও, এবং সাথে কোল্ড ডে সিচুয়েশান এখানে জারি থাকবে, যার মধ্যে ভারতের রাজধানী দিল্লিও কিন্তু ব্যতিক্রম নয়। উত্তরবঙ্গের দিকটাতে সেভাবে কুয়াশার দাপট থাকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে মালদা এবং তার সাথে উত্তর দিনাজপুর এবং লাগোয়া জলপাইগুড়ি কোথাও কোথাও হালকা কুয়াশার দেখা মিলতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও আগামীকাল ভোরে বা সকালের দিকে হালকা কুয়াশার দেখা মিলতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল এবং তার সাথে বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে এই কুয়াশার দেখা মেলার সম্ভাবনা একটু বেশি রয়েছে। আসামের বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা আগামীকাল মিলতে পারে। শীত প্রেমীদের জন্য জানিয়ে রাখি, জানুয়ারি তিন তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে বেশিরভাগ এলাকাতে এবং ধীরে ধীরে দুই থেকে তিন বা চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ভোরের বা সকালের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু বেড়ে যেতে পারে। দিনের সর্বোচ্চ তাপমাত্রাতে খুব বেশি পরিবর্তন না হলেও আর্দ্রতার পরিমাণ যেহেতু বেড়ে যাবে, তাই কোথাও কোথাও একটু অস্বস্তিকর পরিবেশ তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবং যেটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে পরবর্তী দশ থেকে বারো দিনের মধ্যে শীতের কিন্তু কামব্যাক করার সম্ভাবনা অনেকটাই কম। প্রিয় দর্শক, আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।